Hello, good morning and welcome back to my channel. তো কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমি তো বেশ ভালো আছি। আর আজকে সানডে, আর দেখতে পাচ্ছ সকাল সকাল সাজুগুজু করে নিয়েছি। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে জামাই ষষ্ঠী। তো হ্যাঁ, আমি জামাই ষষ্ঠীতে যাব, তো সেই জন্য দেখো সকাল সকাল স্নান করে সাজুগুজু করতে বসে পড়েছি। আর আজকে না এই শাড়িটা পরেছি, এই শাড়িটা না মায়ের শাড়ি। তো মা বললো যে কালকে তুই এই শাড়িটা পরে আসিস। আর এই যে হার, এটা আমি মিশো থেকে কিনেছি, যখন পরবো তখন তোমার সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো সোনা বাবা এখনও ঘুমাচ্ছে, এখন ওই 10টা 25 মতো বাজে, ঠিক আছে। যাই হোক চলো এখন সাজুগুজু করে নিই, তারপরে সোনা বাবাকে ডাকবো, ডেকে ওকে রেডি করিয়ে একেবারে মানে বাপের বাড়িতে নিয়ে গিয়ে ওকে খাওয়াবো। এখানে আর খাওয়াবো না, এখানে খাওয়াতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর ইন্দ্র তো অনেক আগেই উঠে গেছে। তো চলো সারাদিন পাশে থাকো আর সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো এই শাড়ির সাথে এই রানী কালারের লিপস্টিকটা পরলাম, আর এই কালারের লিপস্টিকটা না আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এর সাথে এই কালারটাই ভাবলাম যে ম্যাচিং হবে। এরপরে তো আরও সাজুগুজু বাকি আছে, তো এই মুখেরটা জাস্ট করলাম। আর হাতে এখনও শাখা পরবো, তারপরে দেখি এর সাথে কি চুড়ি পরি। আজকে আর গোল্ডের কিছু পরবো না। তো চলো একেবারে সাজুগুজু করে তোমাদের সাথে দেখা করছি আমি। তো এই দেখো আমার ফাইনাল লুক, এই যে। আর এর সাথে এই ডিপ কালারের সবুজ টিপটা পরেছি। আর এই দেখো শাড়ি যেভাবে পেরেছি আমি সেভাবেই পরেছি, কারণ আমি একা একা শাড়ি পরতে পারি না, ঠিক আছে, তাও পরেছি। তো চলো এরপরে বেরাবো। আর ঘেমে দেখো সাজবো কি, ঘেমেই যাচ্ছি ঘেমেই যাচ্ছি। এ বা তাকাও একটু দিকে, এই যে এই যে এই যে এই যে এই যে তাকায় দিকে একটু। এই যে আমার বর মশাই, এই আমার সোনা বাবা আসছে, ইয়ে মাম্মা, এই যে দেখো, দেখো দেখো, সবাইকে টাটা দিয়ে দাও তো একটু।
আমি রুমাল নেই।
এই যে বরমশাই তাকাও একটু দিকে। তুমি যাবে কোথায় মাম্মা? এ দেখো
গম গম তো ওই রোদ্রে ঠান্ডা হয়ে যায়।
আমার অবস্থা এখন, নাক থেকে ঘাম ঝরে পড়ছে।
গম গম হয়ে গেছে।
তো যাই হোক এখান থেকে এখন মিষ্টি নিলাম।
কালামাত আছে কিছু?
ফোনপেতে 100 টাকা এসেছে।
তাহলে ওই হাতের আর কেশরটা নিয়ে এসো।
মাম মাম তো দেখতেই পাচ্ছ আমার বাড়িতে চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে আমার বাপের বাড়ি আসতে ওই 30 সেকেন্ড মতন সময় লাগে, কিন্তু আমি আমার বরমশাইকে বললাম যে চলো একটু ঘুরে ঘুরে যাই। তো সেই জন্য মিষ্টি কিনে, তার আগে দই কিনে নিয়ে এসেছিলো, তো একটু কমলাভোগ কেনার জন্য মানে অন্য দিক থেকে ঘুরে ঘুরে তাই আসলাম। আর বাড়ি আসার পরেই তো দেখতে পাচ্ছ অবস্থা পুরো নাজেহাল হয়ে গেছে, ঘেমে নিয়ে পুরো স্নান করে গেছি। আর মা সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রেখেছে, নতুন বিছানা চাদর পেতেছে। আর এই দেখো এক হাঁড়ি দই আর এই যে কমলাভোগ। তো এবার চলো মাকে দিই। আর মাকে দেওয়ার সাথে সাথেই তো বলছে এত মিষ্টি নিয়ে এসছিস। আর মা দেখতে পাচ্ছ ওদিকে টেবিলের উপর জামাইয়ের জন্য সব কিছু সাজিয়েছে, 6 রকম মিষ্টি, 6 রকম ফল। এই দেখো 6 রকম ফল, যেহেতু মানে ষষ্ঠী, তো ষষ্ঠীতে 6 রকম ফল দিতে হয়। আর এই দেখো গোটা ফল 6টা, সাথে আবার বাটা দিয়েছে ওই মানে 51 টাকা। আর এই দেখো এখানে সব কাটা ফল রেখে দিয়েছে, যা যা দেয় আর কি। আপেল, সরি আপেল না, কলা, জাম, লিচু, তারপরে তরমুজ, আম, সবেদা এইসব দিয়েছে। আর এইদিকে দেখো চিড়ে, খই, কলা, আম, মানে এটাই তো মেন, মানে সকালবেলা জামাইকে আর কি খায়। আর তারপর আমরা যে দই নিয়ে এসেছি সেই দইও দেবে, ওদিকে কমলাভোগও আছে। আর এই দেখে আমার সোনা বাবা দেখো দেখছে যে এত কিছু আইটেম কার জন্য, বাবার জন্য, আমার জন্য কিচ্ছু না। তো যাই হোক, ও ওই বেদানাটার দিকে ওর নজর, ওই বেদানাটা নেবে, নিয়েও খেলবে। তা আমার মা বলছে একটু পরে নাও সোনা, এখন পাপাকে দেবো তারপরে। আর ও তো সেই জেদ বায়না করেই যাচ্ছে। তো যাই হোক, এখন মা দেখো জামাইকে এক বাটি দই দিল। কিন্তু আমরা এইসব কিচ্ছু খাইনি, মানে আমরা বলা ভুল, মানে আমার বর মশাই এইসব কিচ্ছু খাইনি, শুধু ও ফল কটা খেয়েছে। আর এই দেখো এখানে মা ওই বাটায় দেবে বলে ইন্দ্রর জন্য দুটো শার্ট কিনেছে, সেই শার্ট দুটো এখন বাটায় আর কি দেবো। আর মা সব এক এক করে আনছে, এনে ওই জামাইয়ের সামনে সব কিছু রাখছে। তো যাই হোক চলো, এরপরে মা আমার বরমশাইকে আশীর্বাদ করবে।
এই যে মা আসছে, জামাইকে বাটা দেবে তাই।
দেখো
বাটাটা এনে দিস কিন্তু।
নাও।
দেবো দেবো। হুম, ওই ওই ওই
বসো বসো, আমি দেবো তো।
দেবো।
না না, তুমি দিও।
ওই
হ্যাঁ নাও, ধরো। বাবাকে দেই, বাবাকে তুমি নেবে।
না। হুম, এটা না, তোমার বাটা রাখবি।
দাও ওকে থালাটা ধরে দাও ও পাশে, ও যেটা খুশি নিয়ে।
এই না, এই হ্যাঁ, দুটো জামা কার?
তোমার
দুটো জামা আমার
না, এবার জামাই শাশুড়ি মাকে গিফট দিচ্ছে।
বয়ে যাবে।
গিফটটা খোলো।
হুম,
তো মাকে ব্যাগ দিয়েছি, কারণ শাড়ি অনেক আছে।
সোনা দাদু ভাই ধরো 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 ধরো, এ নাও, ধরো ধরো ধরো।
হ্যাঁ, তুমি জাম্বল খাও।
ও না না, এই যা, এটা পড়বি ষষ্ঠীতে।
বাহ, ভালো ভালো, খাও খাও খাও, জাম্বল দাও কোথায়?
আর দেখো আমাকে এই শাড়িটা দিয়েছে, পরে খুলে দেখাবো।
এই যে ওকে সরা শোনা।
হুম,
মাম্মা তুমি কি খাচ্ছ?
জাম।
তো তোমরা তো দেখতেই পারলে জামাই ষষ্ঠীর প্রথম পর্ব কমপ্লিট হয়ে গেল। আর খাটেই সব কিছু দিলাম, কারণ নিচে না মানে ফ্যানের হাওয়াটা লাগবে না, আর স্ট্যান্ড ফ্যান তো এত গরম, স্ট্যান্ড ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। তো আর আমি এদিকে অল্প করে দই খই কলা একটু মেখে খেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর ইন্দ্র তো এই দই খই তো কিছুই খায়নি, জাস্ট একটুখানি মুখে ছোঁয়াতে হয় ছুঁয়েছে, আর ও যে কাটা ফলগুলো ছিল সেইগুলোই খেয়েছে, আর এইসব কিচ্ছু খায়নি, মিষ্টি টিষ্টি কিচ্ছু খায়নি। তো আমি খেয়ে নিচ্ছি। আর এই দেখো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি যে জামাইয়ের সামনে কি কি দিয়েছিল, মানে আমার বরমশাইয়ের সামনে, তো সেটার ভিডিও করা হয়নি বলে আমি তোমাদের সাথে স্টিল ফটো শেয়ার করে দিলাম, তো দেখে নাও। তো এরপরে চলো ড্রেস চেঞ্জ করে শাড়ি চেঞ্জ করে আমি রান্নাবান্নার দিকে যাব। আর ইন্দ্র তো বেরিয়ে গেছিলো, ও আবার পরে এসছে, তো চলো দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ, তারপরে তো ফ্রেশ হয়ে গেছি, গিয়ে এদিকে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। আর এদিকে করছি গাজর বিনস ক্যাপসিকাম ভাজা করছি। আর এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য ভাতের চালটা ফোটাচ্ছি। আর এইদিকে মা দেখো এই ভেটকি মাছটা কাটছে, ভেটকি মাছ না ভোলা ভেটকি কি আমি ঠিক বলতে পারবো না। তো আর এই দেখো এখানে মাটনটা বাবা ওই 1.5 কেজি মতো নিয়ে এসেছিলো। আর এদিকে আলু সব কেটে রেখেছে। আর এইদিকে আমার সোনা বাবা দেখো ও দিদুনকে ডাকছে যে চলো আমার সাথে, আমাকে রাস্তায় নিয়ে যাবে, কিন্তু এত গরমের মধ্যে মানে ওকে রাস্তা নিয়ে গেলে ও মানে পুরো সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে দেখো আমার ভাতের চালটা প্রায় হয়ে এসেছে, ভাতটা মাকে বলবো উবুর দিয়ে দিতে। আর এইদিকে সব তো গাজর বিম সব ভাজছি। আর আমি না কালকে রাত্রিবেলা এসে এইসব কেটে রেখে দিয়ে গেছিলাম, কারণ আজকে সকালবেলা চাপ হয়ে যেত। আর আমার অবস্থা দেখো ঘেমে নিয়ে পুরো স্নান হয়ে গেছে আমার, আর এত ঘামা ঘেমেছি আজকে ভাই, পুরো গলা ব্যথা হয়ে গেছে। আর এদিকে দেখো মাটনটা কষাচ্ছি, এখানে যা যা লাগে। আর আমি মাটনটা না পুরো কড়াইতেই কষাই, মানে প্রেশারে একটুও দিই না, কড়াইতে কষাতে কষাতে পুরো সেদ্ধ হয়ে যায়। আর এই কড়াইতে রান্নার টেস্টটা কিন্তু অসাধারণ, ঠিক আছে, মানে যারা আর কি কড়াইতে করো তারা জানো। আর এদিকে দেখো মাটনের চর্বিটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো যে মাছটা মা কাটছিল সেই মাছটাকেই ম্যারিনেট করে রেখে দিয়েছি।
আর লেবু, নুন, আদা, রসুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। গোলমরিচের গুঁড়ো ছিল না, হ্যাঁ ছিল, মানে গোটা ছিল, সেটাকে আর ইচ্ছা করছিলো না যে বেটে শিলে বেটে আর কি দিই। তো ওদিকে মাছের মানে ফিশ ফ্রাই করবো সেই জন্য। আর এইদিকে দেখো ফ্রাইড রাইসটাকে সাজাচ্ছি, কারণ এতটা চালের ফ্রাইড রাইস তো সব একসাথে দিয়ে মেশালে না ভাত পুরো ভেঙে যাবে, সেই জন্য লেয়ার লেয়ার করে সাজাচ্ছিলাম। প্রথমে ভাত দিয়েছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি, তারপরে বিরিয়ানির মশলা দিয়েছি, তারপরে ঘি, কেওড়া জল আর গোলাপ জল, এইসব দিয়ে সব কিছু সাজিয়ে রেখেছি। আর মাকে আজকে বলেছি যে ভাত, ডাল, মাছ, তারপরে ভাজা অত কিছু করতে হবে না, সিম্পল খাওয়া দাওয়া করো, ফ্রাইড রাইস আর মাটন কষা। আর মা বলছিল যে ইলিশ মাছ করবো, আমি বললাম যে গরমের মধ্যে ইলিশ মাছ করতে হবে না, ওর থেকে ফিশ ফ্রাই করো। সেই জন্য মা ওই মাছ নিয়ে এসেছিলো, ফিশ ফ্রাই করেছে। আর চাটনি, পাঁপড়, মিষ্টি তো আছেই। তো এই দেখো মাটন পুরো রেডি। আর রান্নাবান্না করে আমি তো আবার স্নান করে নিয়েছিলাম। আর এদিকে দেখো ফিশ ফ্রাইও রেডি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে ফ্রাইড রাইসটাও কমপ্লিট হয়ে গেছে। আর মা দেখো আমার বরমশাইয়ের জন্য থালা সাজিয়েছে, ফ্রাইড রাইস দিয়েছে, স্যালাড আর ওই মাছের মানে ফিশ ফ্রাইটা দিয়েছে। তো এই যে ইন্দ্রকে খেতে দিয়ে দিয়েছে, আর তার আগেই তো বাবা খেতে বসে গেছে। তো এরপরে তো আমিও খেতে বসবো, চলো। তো চলো দেখি ফিশ ফ্রাইটা কেমন হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, দেখো খেতে বেশ ভালোই হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা করছি।
তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো বাড়িতে, কারণ এখানে যা প্রচণ্ড যা গরম, থাকতে পারছি না, ইন্দ্রইতেই পাগল হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে, মানে ঘামই হয় না বলতে গেলে, রান্না করতে গেলে তো একটু ঘাম হবেই। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর গরমে আর কি খাবো, যা হোক অল্প করে খেয়েছি, খেতে ইচ্ছাই করছে না মোটে। তো আমরা এখন বাড়িতে গিয়ে শোবো, আর সাথে মাকেও নিয়ে যাচ্ছি। মা এত পরিমাণে ঘামছে, মায়ের তো সকাল থেকে মানে 4-5 বার স্নান হয়ে গেছে। তাই মাকে বললাম যে তুমি চলো গিয়ে আমাদের ওখানে শোবে, শুয়ে তারপর আবার সন্ধ্যাবেলা আসবো। তো এখন যাব বাড়িতে। আর হাতে দেখো পুড়ে পুড়ে কি হয়েছে, প্রচণ্ড গরম। তো চলো পরে আবার দেখা করছি। তো এই যে দুপুরবেলা তো ওই বাড়ি থেকে তো এখানে চলে এসেছিলাম আমাদের বাড়িতে। তো এসে শুয়েছিলাম, আমার তো ঘুম হয়নি, মা ঘুমিয়েছে, ছেলে ঘুমিয়েছে, আর মা তো এই আধা ঘন্টার মতো হলেও চলে গেছে। তো এখন এই ঘর বাড়িটা একটু ঝাঁট দিয়ে আবার যাবো ওই বাড়িতে। আর সোনা বাবাকে খাওয়ালাম, আজকে সারাদিনও একটু ভাত খাইনি, ঠিক আছে, দই খেয়েছে, তো দেখি পরে ভাত খাইয়ে দেবো রাত্রিবেলা। তো চলো ঘর বাড়িটা ঝাঁট দিয়ে নিই, তারপর আবার ওই বাড়িতে যাবো। মামাম কি করছিস? দেখো সবই কি করেছে দেখো, এগুলো তোলো।
কি হচ্ছে ওটা? কি হচ্ছে ওটা? তোলো তোলো তোলো।
ট্রাক্টর রাস্তা দিয়ে যাচ্ছিল, তুমি তো দেখতে পাবো, তুমি দেখতে পাবো। তুমি মামাদের বাইকে আসছিল, তুমি দেখতে পাবো।
কত গল্প বাবা আর ছেলের।
আবো দেবো, আবো আছে, আবো ওর ভিতরে আবুগুলো, ওইগুলো। হ্যাঁ, হেলিকপ্টার।
ওটা কি? ওটা ওটা কি? ওটা বলো প্লেন, বলো প্লেন, বলো প্লেন। উ হ্যাঁ, উ করে ওঠে, হ্যাঁ আকাশে ওড়ে প্লেন, হ্যাঁ আকাশে ওড়ে তো, হ্যাঁ হ্যাঁ। তুমি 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 রোজ দেখো, হ্যাঁ বাবা দেখে রোজ। কেমন করছে দেখো, পড়ে যাবে, পড়ে যাবা। এসো, রাগ করে না, রাগ করে না, ওঠো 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 ওঠো। আর আমি যে আবার স্নান করে নিয়েছি, আবার গা ধুয়ে নিয়েছি। তো বাড়ির সব কাজ টাজ করে তো আমি আবার স্নান করে একটু সাজুগুজু করে নিয়েছি, একটু মানুষ পানা দেখতে লাগছে। তো তারপরে দেখো যাওয়ার আগে একটু ওপরে আসলাম জেঠুদের সাথে দেখা করতে। আর দেখো জেঠু জেঠিমা। তো এখানে এসে তো আমার ছেলে তো তাণ্ডব শুরু করে, ওর ইচ্ছা মতন সব কিছু করে, পেন নিয়ে বিছানার মধ্যে দাগায়, ঠিক আছে, খাটের মধ্যে যা যা থাকে সব ফেলে দেয়, বালিশগুলোর ইচ্ছা মতন চটকায়। তো জেঠু জেঠিমা কিচ্ছু বলে না। আর মানে আমার ছেলে একদিন তো না গেলে বা একবেলা না দেখলে জেঠু জেঠিমা তো ওর খোঁজ করে। তো এই দেখো কোথায় একটা নোংরা ছিল, মানে এটা ওই বিস্কুটের প্যাকেট ছিল, সেটাকেও খুঁজে বার করে এনে জেঠুর হাতে দিচ্ছে ফেলার জন্য। তো এই যে আর মাম্মাম যখনই আসবে তখনই জেঠু জেঠিমা একটা করে ওকে খাবার দেবে, হয় চকলেট নয় বিস্কুট নয় আইসক্রিম, তো এইসব দেবে। তো একটু আগেও একটা ওই 5 স্টার দিয়েছিল। চলো এরপরে বাড়ি যাব, তো ব্লগটা দেখতে থাকো। ওটা দাও আমাকে, দাও দাও আমাকে, দাও দাও আমাকে দাও। দাদা তোমাকে কি দিয়েছে? আমাকে দাও।
পেন সে খাটের একদম ওই মাথায় চলে গেছে। ও পেন তো তুমি ফেলে দিলে, মুরগি দিয়ে কি হবে?
এই যে
পেন বের করবো কোন আমি লাঠি এনে মিস্ত্রি এই এখানে লাঠি আছে।
দুটো হাত পা, হ্যাঁ দুটো পা, হ্যাঁ হ্যাঁ ওইটাও পা, ওইটাও পা।
পেট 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 কই পেট? ও পেট
ওই যে চোখ কই, চোখ চোখ কই?
মাদুলি সে চ্যাপটা করে ফেলেছে চিবিয়ে। মাদুলি সে চিনির মতো পাতলা হয়ে গেছে।
এই তোর দাঁত কত শক্ত হয়েছে?
ওই দাঁত দেখিয়ে দিল।
না না, দাঁত কত শক্ত হয়েছে যে মেয়েদের মাদুলি চিবিয়ে ফেলে।
তো দেখো বাড়িতে চলে এসেছি, আর আজকে কি কি মানে গিফট পেয়েছি বা দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখতে পাচ্ছ মা আমাকে এই সুন্দর শাড়িটা দিয়েছে। তো এই শাড়িটা মা অনেক দিন আগেই কিনেছিল। তো এটা এখন মা বলছিল যে এটা আজকে পরে আসিস, কিন্তু আমি ভাবলাম যে না থাক, এটা পরবো না, তো পরে একদিন অন্য কোনো দিন পরবো। তো যখন পরবো তখন তোমার সাথে অবশ্যই শেয়ার করব। আর শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর দেখো অনেক দিন পরে হাতে শাঁখা পলা পরেছি, তো বেশ নতুন নতুন লাগছে, ঠিক আছে। আমি শাঁখা পলা তো সবসময় পরি না, তো আজকে পরলাম যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা। আর এই দেখো আমার বরমশাইকে দুটো শার্ট দিয়েছে। তো মা ওকে টাকা ধরে দিচ্ছিলো, আমি বললাম যে না বেকার টাকা দিও না, ওর থেকে জামা কিনে দাও। তাই মা দুটো শার্ট দিয়েছে। আর দুটো শার্ট দেখে আমার বর বলছে দুটো জামা? তো আমার মা বলছে যে তুমি নাও, আমার ইচ্ছে হয়েছে তাই আমি দেবো তোমাকে। আর এই দেখো আমার সোনা বাবাকে একটা প্যান্ট একটা জামা দিয়েছে। আর আমরা মাকে দিয়েছি এই ভ্যানিটি ব্যাগটা। তো মার তো অনেক শাড়ি আছে, আর শাড়ি দিলে সেই পরেই থাকবে, কবে পরবে তার ঠিক নেই। কিন্তু ভ্যানিটি ব্যাগটা মার খুব মানে দরকার ছিল, যখন কোথাও যাবে তখন তো নিয়ে যেতে পারবে। আর এই ব্যাগটা না কালকে আমরা গিয়ে সিলেদার থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর মা বলেছে যে কিচ্ছু নেবে না, কিন্তু কিছু না দিলে হয় বলো, জামাই ষষ্ঠী বলে কথা। আর ব্যাগটার মধ্যে কিন্তু অনেকটাই বড় জায়গা আছে, বেশ ভালো ব্যাগটা। তো আমার বরমশাইয়ের তো এই ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছিল। আর তো চলো মাকে দিই, তো মাকে বলি তোমাদের সাথে শেয়ার করতে ভেতরটা কেমন। আর ব্যাগের থেকে যা যা আছে মাকে বললাম তুমি বার করো, বার করে দেখাও। আর এর মধ্যে তো মানে এক গাদা সেই ইয়ে দেওয়া, এই এরকম ব্যাগ অন্য একটা পছন্দ হয়েছিল, কিন্তু আমার বরমশাইয়ের আবার এই কালারটাই পছন্দ, বলছে এই কালারটাই ভালো। আর আমার সোনা বাবা দেখো খাটের মধ্যে কী করছে। আর এখানে এত গরম না, ওকে আর জামা পরাইনি। তো আর এই দেখো ব্যাগের মধ্যে আমি না ব্যাগটা ভালো করে খুলেও দেখিনি, তো মা আর কি এখন খুলছে আর তোমাদের সাথেও শেয়ার করছে। আর মায়ের মুখে হাসি দেখেছো, জামাই দিয়েছে বলে কথা। আর ব্যাগের মধ্যে বেশ অনেকগুলো চেনও আছে, সাইডেও অনেকগুলো চেন আছে। তো দেখো, তো চলো তোমরাও কমেন্টে জানিও যে আজকের গিফটগুলো কেমন হয়েছে। আর আমি মাকে বললাম যে তুমি একটু কাঁধে নাও, তোমার একটা ফটো তুলি। তো চলো মা একটু ফটো তুলবো, মা একটু পোজ দিয়ে দিল।
ইনি রাত্রিরে রুটি খাবে, ভাত খাবে না। আর এই যে মিষ্টি।
খেয়ে বাড়ি পাঠিয়ে দেবো, আর আমি পরে যাব, কেন এত তাড়াতাড়ি আমি খেতে পারবো না, তাই একটু রয়ে শোয়ে খাবো।
ও।
বাবা বাবা পুক টুক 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 পুক পুক টুক। এখন বাজে 10:30 মতো। তো মা এখন মানে সকালবেলা যা মাটন ছিল সেইটা, তারপর ফ্রাইড রাইসটা একটু গরম করছে, আর এদিকে বসে পড়েছে আম কাটতে। আর ইন্দ্র তো খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, কারণ ওই বেলা তো আমি গরমের চোটে ভালো করে খেতে পারিনি, সেই জন্য আমি ইন্দ্রকে বললাম যে আমি এত তাড়াতাড়ি খাবো না, একটু রয়ে শোয়ে ধীরে সুস্থে বসে খাবো। সেই জন্য আমি ইন্দ্রকে বললাম যে তুমি চলে যাও, আমাকে ভাই পরে গিয়ে দিয়ে আসবে। আর ইন্দ্রকে যে মিষ্টিগুলো দিয়েছিল, মানে এখন একটু আগে যে খেতে দিয়েছিল, ও তো কিছুই খায়নি। তো মা বললো তুই এগুলো বাড়িতে নিয়ে যা, তুই পরে খেয়ে নিস। মা আমি তো একা খাবো না, আমার বরমশাইও খাবে। তো যে টিফিন বাটিটার মধ্যে নিয়েছিলাম সেটা না ছোটো হয়ে গেছে, তো পরে আবার ঘর থেকে গিয়ে একটা বড় টিফিন বাটি নিয়ে আসলাম।
তো এই তো 12টার সময় বাড়িতে আসলাম, আমি একবারে খেয়ে দিয়ে এসেছি, আর ইন্দ্র তো আগেই খেয়ে দিয়ে চলে এসছে। তো 12টার সময় ভাই এসে আমাকে দিয়ে গেছে, এই এখন বাজে 12:30 মতো। তো এই তো একটু আগে ছেলেকে খাওয়ালাম, ছেলেকে বাড়িতে এসেই খাইয়েছি, ওখান থেকে আর খাইয়ে আনিনি। যা গেল তো, দেখো এটার থেকে সন্ধ্যাবেলা ওই ঝুনঝুনিগুলো বার করেছে, এখন পুরো শেষ। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টে জানিও যে কেমন লেগেছে, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এখনও স্নান করিনি, এখনও স্নান করবো, ইচ্ছা করছে না যে গিয়ে স্নানটা করি, মানে সারাদিন মানে ওই গরম, ঠিক আছে, মানে এত গরম ছিল, মানে আমাদের বাড়িতে তো একটুও ঘাম হয় না, ঠিক আছে, ঘাম ওই রান্না করতে গেলে যেরকমই ঘাম হয়, আর এমনি ঘরের মধ্যে থাকলে ঘাম হয় না। আজকে 3 ঘন্টা আমি ছিলাম, মানে 12টার থেকে 4টে পর্যন্ত ছিলাম, এত ঘাম হয়েছে আমার গলা ব্যথা হয়ে গেছে, আমার মানে ঢোক গিলতে পারছি না, এত ঘাম বসে মানে গলাটা ব্যথা হয়েছে।
আচ্ছা সবাইকে টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও। কি করছো তুমি এটা? সবাইকে টাটা দিয়ে দাও, বলো টাটা দাও, দাও মাম্মা। আচ্ছা সবাইকে একটু ফ্লাইং কিস দিয়ে দাও, টাটা দাও, আর একটু ফ্লাইং কিস দাও, বলো টাটা, মুখে বলো একটু। আর বলবে না, যেটুকুনি বলার ও বলে দিয়েছে। ওর মুডের উপরে, মানে মুড যতক্ষণ থাকবে ততক্ষণ ওর মানে যা বলবো তাই করবে, তারপরে ওর ইচ্ছা না করলে আর বলবে না। চলো টাটা, এখনও স্নান করবো, বিছানা করবো, ইচ্ছা করছে না যে গিয়ে স্নানটা করি, শরীরটা মানে পুরো একদম বিছানার সাথে মিশে গেছে, ইচ্ছা করছে না যে উঠি, কিন্তু আমি স্নান না করে একদম রাত্রে শুতে পারি না। সে শুতে যত রাতই হোক না কেন স্নান আমি করবই।
জোরে গুঁতো দিল আজ, কতদিন ধরে আমাকে শুধু মাথা দিয়ে গুঁতো মারছে। তো চলো টাটা, গুড নাইট, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা, ফ্লাইং কিস।